না কে রিভাইভ করস না কে? আইয়ো মাইরা তো দিছিল। কেডা রে, মারিস না মারিস না মারিস না, এই যে এই যে সব শেষ করে লেতেছে। ও কেমন ঠিক আছে, এমন হয়েছে হাড্ডা হাড্ডি লড়াই, এমন না তিনে তিনে হয়েছে, এমন না ভাল লাগে। দেখা যাক ম্যাচটা বুইয়া নেওয়া যায় কিনা। তো দুইটা চলে গেল এদিকে, আমরা দুইজন আসা পড়লাম এদিকে। নাম্বার ফোর আর হচ্ছে গিয়ে এই, কিন্তু না, শিট, এদিকেও করতে পারলাম না, এদিকে হইল না। কেডা রে, কেডা আমার মাইরা দিতে লেছিল, কেডা এটা? আই মাইরে দিল শেষ পর্যন্ত, দেখ খালি শেষ পর্যন্ত মাইরে দিল আমারে। কি রে, আইয়ো আইয়ো, দেখ মরার পরও ম্যাচটা যে জিততে পারছে এটাই বেশি। কিল পাইছি নি একটু দি, আয় হ্যাঁ মাত্র তিনটা কিল পাইলাম।